দেরি হয়ে গেল ফোনটা।
নয়নে নয়ন লাগিল, নয়নে নয়ন লাগিল, মনের মাঝে পীরিতি জাগিল, কইনার মুখ হলো লাজে রাঙা, পীরিতির জোয়ারে দুকুল ভাঙা, নয়নে নয়ন লাগিল। চাঁদের হাসি কইনার সুন্দর মুখে, কইনা ভাসে পীরিতির সুখে।
তুমি এখানে?
কাজের খোঁজে।
কাজ? কি কাজ?
Content writer.
Content রাইটারের তো একটা কাজ। এই তোমার কাজটা হলো? আমার কাছে একটা আইডিয়া আছে বুঝলে, তুমি অভিনয় করবে?
Are you crazy? ওসব আমি পারি না।
আরে বাবা, লিড রোল।
না।
প্রবলেমটা কোথায়?
বাবা।
বাবা? গল্প যদি ভালো হয় সেক্ষেত্রে বাবার কথা না শোনাই ভালো নয় কি?
অ্যাকচুয়ালি অত লাইটস, ক্যামেরা ওসব আমার জন্য নয়।
তুমি অকারণ ভয় পাচ্ছ। কন্ট্রোলটা কিন্তু পুরোটাই আমার হাতে।
চাঁদের হাসি কইনার সুন্দর মুখে, কইনা ভাসে পীরিতির সুখে, নয়নে নয়ন লাগিল।
ক্যামেরাটা কোথায় রাখবো?
আরে ভাই, তুই ওপরে নিয়ে যা, ওপরে ঘরে রাখ যা। চলো তুমি একটু আমার ঘরে চলো না, আমি তোমার কটা ছবি নেব। আরে চলো, তোমার কটা ছবি নেব।